আজকে বেরিয়ে পড়লাম হচ্ছে ডেটে। তো কোথায় গিয়েছিলাম তা দেখার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। তো আমি অনেক ভালো আছি। তো এতদিন ধরে ভিডিও আসছিল না, ফাইনালি আজকে ভিডিওটা পোস্টই করে দিলাম। আসলে আজকে যাচ্ছিলাম হচ্ছে দুজনা মিলে ডেটে, মানে পোলো টাওয়ারে যাচ্ছিলাম আমরা। তো আমাদের না বিয়ের আগে থেকে অনেক ইচ্ছে ছিল যে কোনো একদিন টাকা কড়ি হলে আমরা ফাইভ স্টার হোটেলে যাব, ওখানে গিয়ে ওখানকার খাওয়া টেস্ট করব যে কীরকম টেস্ট করে। তো ফাইনালি আজকে আমাদের এই উইশটা সাকসেস হলো। তো আমরা গেলাম, এখানে গিয়ে আমরা ভাবছিলাম যে কি অর্ডার করব। আর এর আগে আমরা একটু হকার্স মার্কেটে ঢুকেছিলাম, তোমরা যে ক্লিপটা আগে দেখতে পেলে রেস্টুরেন্টে আসার আগে। তো ওখানে আমরা গিয়েছিলাম কিছু কেনাকাটি করার জন্য। তারপর আমরা ডিরেক্ট পোলো টাওয়ারে আসলাম। আর এখানে আমি বুঝতেই পারছি না যে কী অর্ডার করব, কারণ এত কস্টলি আর এত প্রাইসি। ততক্ষণ তোমরা ভিউটা দেখে নাও। আর আমরা হচ্ছে অর্ডার করেছিলাম something vegetable rice, vegetable pulao বলে ওটাকে। আর তারপর চিকেন বাটার মশলা অর্ডার করেছিলাম, কোকও অর্ডার করেছিলাম। তারপর আমাদের খাবারটা চলে এসেছে, এখন সার্ভও করা হচ্ছে। আর আমরা টেস্ট করে যা বুঝলাম, মানে নর্মাল রেস্টুরেন্টের তুলনায় ওখানকার খাওয়ার খুবই টেস্টি ছিল, যার কারণে ওটার প্রাইস খুবই বেশি। আর আমি শুনেছিলাম নাকি জিএসটি নাকি কি বলে ওটাকে, সব কিছু মিলিয়ে ওটার প্রাইসটা আরও কস্টলি হয়ে যায়। তো ওরা খুব ভালোভাবে আমাদের সাথে ট্রিট করেছিল। তারপর কোল্ড ড্রিঙ্কস খাওয়া শেষ করে তারপর আমরা গেলাম হচ্ছে সুইমিং পুলে। আর এই মেয়েটা বলতে দিদিটা আমাদেরকে নিয়ে যাচ্ছিল, বলছিল যে তোমরা সবটা ঘুরে দেখো, যেহেতু ফার্স্ট টাইম এসেছো। তো আমাদের ভালোই লাগছিল। আর ভিতরের পুল সাইডের ভিউটা তো খুবই দারুণ ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। কিছু ছবিও ক্লিক করে দিয়েছিল যা খুবই ভালো এসেছিল। আর ভিউটা, এখানকার ভিউটা খুবই ভালো ছিল। মানে আমার খুব ইচ্ছে ছিল যে সুইমিং পুল দেখবো, যাই হোক আমার উইশটা পূরণ হয়ে গেল দেখার জন্য। আর অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো ছিল, প্লাস স্টাফগুলো যারা ছিল তাদের বিহেভিয়ারও খুবই ভালো ছিল। তো অল ওভার আমাদের ডেটটা খুবই ভালো কাটলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আর ফুড ওয়াজ রিয়েলি গুড। তো এখন আমরা চলে যাব হচ্ছে রেস্টুরেন্টের বাইরে। তো ওখানে একটা শপিং মল আছে, এর পাশেই পোলো শপিং মল হয়তো ওটা বলা হয়। তো যাই হোক এখানে আমরা যাচ্ছি। তো প্রাইসলি তো খুবই বেশি ছিল ওখানকার প্রোডাক্টের দাম, তাও আমরা একটু দেখে ঘুরে তারপর বাড়ি চলে যাব। এই যে সময়টা হয়তো আমরা কাটাচ্ছি, এটা হয়তো যখন আমরা বৃদ্ধ হয়ে যাব তখন এই কথাগুলি আমাদের মনে পড়বে যে এরকম সময় আমরা কাটাতাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।